এখানে ছত্রাক লাগছে, আপনি মনে হয় খোঁজার মতো খুঁজলে পেয়ে যাবেন নেমাটোড।
দেখি তোমার লেমাটন কি,
এগুলা
মানে লেমাটনে পেঁয়াজ খেয়ে ফেলছে, একই সাথে শিকড় খেয়ে ফেলছে, পেঁয়াজই তো খেয়ে শেষ করে দিছে, বাঁচবে কেমনে?
নেমাটোডে এখানে ব্যাপকভাবে আক্রান্ত হয়েছে। যে
এই জমি কতটুক?
14 কাঠা।
14 কাঠা জমি।
সমাধান দিয়ে দাও।
আমি কি সমাধান দেবো? আমি কি কৃষক নাকি কৃষিবিদ?
জমিতে পানি হয় না?
কীরকম হচ্ছে কাছে যায় দেখাই। দর্শক দেখছেন নাটোর জেলার নলডাঙ্গা উপজেলা পেঁয়াজ চাষ করেছেন। এটা হচ্ছে হালি পেঁয়াজ, আমাদের এখানে যে সিস্টেমে চাষ করা হয় বেড সিস্টেমে। তো এই কৃষক তিনি যে পেঁয়াজটা চাষ করছেন, তো তার পেঁয়াজের গাছ জায়গা জায়গা থেকে মরে যাচ্ছে। এই যে এখন তুলে দেখাইলে হয় যে মরে যাচ্ছে, যে মরে গেছে, এই যে একটা মরে শেষ।
তুলে তুলে দেন, ওটা মরে যাবে। তুলে তুলে
তো আমরা এই গাছটা একটু তুলে দেখানোর চেষ্টা করব। এই যে পেঁয়াজটা, এটা শিকড়ে কিছু নেই, শিকড় শেষ, হ্যাঁ খেয়ে ফেলছে, এই যে দিক দিয়ে খেয়ে ফেলছে,
হেলাল ভাই ডাকিচ্ছে, চলো হেলাল ভাই একটা সাক্ষাৎকার লিয়ে লিওনি।
ঠিক আছে।
আলহামদুলিল্লাহ।
তো দর্শক, লেমাটনটা কি? লেমাটন হচ্ছে পেঁয়াজের কৃমি, লেমাটোড।
নেমাটোড,
এটা হচ্ছে পেঁয়াজের কৃমি, লেমাটোড।
নেমাটোড
আমি তো আসলে চিনি না এভাবে লেমাটোড কি, আর এই বছরই প্রথম এগুলো চিনতেছি। তো এটা হচ্ছে মাটির নিচের যে কৃমি, এক ধরনের পোকা, এটার জন্যে এই পেঁয়াজ মাঝখান থেকে মাঝখান থেকে মরে যাবে, অনেকে বুঝতেও পারবে না,
আরো বড় হয়ে যাওয়ার কথা
সেচ দিতে দেরি আছে
শুধু উপরে স্প্রে করবে কিন্তু নিচে নিচে ক্ষতি হয়ে যাবে।
রবিবারে না? এই কালকে শুক্র শনি রবিবার, রবিবারে সেচের সময় একটা ট্রিটমেন্ট করলে এখান থেকে
কি ট্রিটমেন্ট দিবে এটাতে?
এটাতে নেমাটোড নাশক দিতে হবে।
কি কি?
নেমাটোড নাশক মূলত একটা দানাদার দেওয়া লাগবে। দানাদারটা ইতিমধ্যে তুমি অবগত, হ্যাঁ, তোমাকে মানে এর আগে বলা হয়েছে বা তুমি এটা ট্রিটমেন্ট করছো।
আচ্ছা, এটা তো আমি তো বুঝি। আচ্ছা হয়েছে, এখন তারপরে দানাদার বিষ, পুরাটান বিষ জাতি
দানাদার বিষ ফুরাডান বলতে না, ফুরাডান না, এটা হচ্ছে কেডুসাফস, উপাদান হচ্ছে কেডুসাফস।
ওই কিসিমের কেডুসাফস। হ্যাঁ,
এটা হচ্ছে উত্তম নেমাটোড নাশক, সেটা দিতে হবে।
হুম
এখানে কিছু ছত্রাক দ্বারা আক্রান্ত হয়েছে কিছু কিছু গাছ, সেগুলাই একটা ছত্রাকনাশক দিতে হবে।
হুম
এই দিয়ে আর কি ট্রিটমেন্ট করতে হবে। এখানে পটাশিয়াম অক্সাইডের ব্যবহার বাড়াতে হবে।
হুম।
এই আর কি।
পটাশিয়াম অক্সাইড কোনটা দিতে বলবে তুমি?
আমাদের এগ্রি পটাশ আছে, জি এগ্রি পটাশ, এটা অনেক ভালো পণ্য।
এগ্রি পটাশ। আচ্ছা, ওর সাথে সালফার আছে কত পার্সেন্ট?
সালফার আছে
16 না 17% সালফার।
17.8% সম্ভবত, আমিও এখন এই মুহূর্তে মনে করতে পারতেছি না যদিও।
হুম।
হ্যাঁ,
এক কথায় তোমার এই জমিতে আমি যেটা বুঝি, এখানে তোমার দানাদার জাতীয় বিষ, যেটা মাটির দানাদার জাতীয় বিষ, ওই বিষ বিঘা প্রতি 2 কেজি নাকি
কেজি দিলেই চলবে।
1 কেজি দিলে চলবে? বিঘা প্রতি 1 কেজি।
অনেক ব্যয়বহুল খরচ তো এটাতে,
আচ্ছা, ব্যয়বহুল খরচ। তো এখানে দানাদার বিষের সাথে দেওয়া লাগবে হচ্ছে তোমার ইয়া দেওয়া লাগবে নাকি এগ্রি অর্গানিক?
দাম বেশি, অধিক দামি। হ্যাঁ, এগ্রি অর্গানিক দেওয়া লাগবে,
এগ্রি অর্গানিক দিতে হবে বিঘা প্রতি 3 কেজি,
বিঘায় 3 কেজি।
বিঘায় 3 কেজি এগ্রি অর্গানিক। আর এগ্রি পটাশ দিতে হবে বিঘায় 1 কেজি।
এগ্রি পটাশ 1 কেজি,
আর প্লান্টোমাইসিন দিতে হবে নাকি?
প্লান্টোমাইসিন দিলে ভালো হবে।
প্লান্টোমাইসিন 2 প্যাকেট বিঘায়, বিঘায় 2 প্যাকেট। তো এগুলা সেচের সময় সারের সাথে মিশিয়ে দিয়ে সেচ দিলেই হবে। কি ক্ষতি হয়ে গেছে দেখি একটু দেখাও তো দিকে, কই গেল?
ব্যাপক অবস্থা। আমি একটু ফোনটা রিসিভ করলাম। হ্যাঁ,
তো দর্শক এই যে দেখছেন পুরো টিম নিয়ে পেঁয়াজের জমিতে।
রসুন ফার্স্ট হয়ে গেছে বলে এগ্রোনিক
হ্যাঁ,
10 মিনিটে 29 টাকা কাটিছে।
অ্যাটম দিয়ে আর রসুন ফার্স্ট হয়ে গেছে একবারে মাঠের। এগ্রোনিক অ্যাটম স্প্রে করে মাটি দিয়ে রসুন কমা ছিল, সবচেয়ে ফার্স্ট হয়ে গেছে, প্রমাণ এখানে।
এগ্রো অর্গানিক আর হচ্ছে আপনি এগ্রিমেক।
আচ্ছা।
আসসালামু আলাইকুম
কোনোদিন যাইতে যাবো জমিটা
মামা।
তো দর্শক যারা পেঁয়াজ চাষ করেন তারা, আমি যে ভিডিও করলাম ভিডিওটি আপনারা দেখবেন, দেখছেন, তো তাদেরকে বলে রাখি, মাটির উপরে শুধু স্প্রে করলেই কাজ হবে না, মাটির নিচেও ট্রিটমেন্ট দিতে হবে।
চেঞ্জ হয়েছে।
হয়েছে কিডনির সমস্যা, হার্টের চিকিৎসা করলে আপনি সুস্থ হবেন না, তো কিডনির ট্রিটমেন্টই করতে হবে। আবার হার্টের চিকিৎসা কিডনির ট্রিটমেন্ট দিলে হার্ট ভালো হবে না।
কালো কালো হয়েছে।
তো যেই রোগে সেই সমাধান, সেই চিকিৎসা দিতে হবে। তো ভালো থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা অবশ্যই কমেন্টস করে মতামত জানাবেন, লাইক দিয়ে রাখবেন, তাছাড়া কিন্তু পরবর্তী ভিডিও পাবেন না।
গ্রিন মিল আর ইয়ে দিতে না মামা, এলিক্স আর গ্রিন মিল দিতে বললাম।